আব্বা, আমরা তো বড় হয়ে গেছি, এক ঘর আর কতকাল কুড়াকুড়ি করবো? যদি ঘর যে তুললে একবার প্লাস্টার কমপ্লিট করো, আমাকে তো এক ঘর কুড়াকুড়ি আর কতকাল করবো?
তারপরে বাবা প্লাস্টার যে করবো, তোরা ভাই দুটো, তোরা দুটো ভাই মানুষ হ, সবকিছু হ। আমার কাছে তো পয়সা কড়ি কম আছে, আমি কি করবো? যদি প্লাস্টার আমাদের করতে হয়, ঘর যদি ঠিক করতে হয়, তোদের যদি এক জায়গায় করতে হয়, তাহলে নিশ্চয়ই আমার একটা কিছু করতে হবে। হয়তো তোরা মিস্ত্রি দেখ, না আমি মিস্ত্রি দেখি। এখন তোরা শিয়ানা হয়ে গেছিস, আমি মুরব্বী হয়ে গেছি, আমি কি করে কি করবো বল বাবা?
তাহলে
এখন তোরাই করবি, যা করার দরকার তোরাই করবি।
তাহলে আমি মিস্ত্রি দেখি দেখি ঘরটা কমপ্লিট করে ফেলে, আমরা বড় তো হয়ে গেছি, তোমার তো বিয়ে শাদী করতে হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, এখন তোমরাই দেখো মিস্ত্রি।
তাহলে মিস্ত্রি আমি দেখছি।
এখন আমরা মুরব্বী হয়ে গেছি, তোমার মা মুরব্বী হয়ে গেছে, আমরা এর ভিতরে কি করে যাব? এখন তোমরা দুই ভাই বড় হয়েছো, এখন যা করার দরকার তোমরা দুই ভাই করো।
দোস্ত, আগামী শুক্রবারে তোর বিয়ের দাওয়াত থাকলো।
কার বি দোস্ত?
কেন আমার?
কি সর্বনাশ, তুই আমার 4 বছরের ছোট আর তুই বিবেল ফেল দোস্ত।
আমি বিয়ে করব না? তোমার নাই বাড়িতেই বিয়ে দেয় না বলে তুমি বিয়ে করতে পারো না। আমার বাড়িতে বিয়ে ঠিক করেছে, আমি কাল আগামী শুক্রবারে বিয়ে করব।
দোস্ত তুই আমার ছোটই অপমানি করছিস দোস্ত। দেখ আমি আজকে যাই, আমি বীর কথা বলবো বাবার কাছে।
আচ্ছা দেখা যাবে না।
থাক দোস্ত, আমি দেখ এক্ষুনি যাবো, যাই আব্বার কাছে যাই বলবো, হয় বিদিত হবে আর নাই আমি এই বাড়িতে চলে যাবো। এই বাড়ি কিন্তু আমি এক্ষুনি যাই আব্বার কাছে যাবো, যাই এই বিয়ের কথা বলবো।
আচ্ছা দেখা যাবে। আচ্ছা যা।
আব্বা যে আমার বিদেশে না কেন, আব্বার কাছে যাই বলবো এই বিয়ের কথা। হয় এই বাড়ি আমি থাকবো আর নাই তারা চলে যাবে এই বাড়ি।
তাহলে চলো ভিতর চলো, যে কটা খরচ হয় দেখি মিস্ত্রি ডেকে আনতে হবে।
ঠিক আছে চলো বাবা, দেখি একটু কিরকম আমরা দেখা।
চলো। এই যে এই ওয়ালটা কি টাইলস দিবা না প্লাস্টার করবা বলো?
এখন বাবা তোমরা শিয়ানা হয়ে গেছো, তোমরা টাইল দিবা কা কি দিবা এটা তো তোমাদের ব্যাপার, এটা তো আর আমার ব্যাপার না। এখন তোমার যা করার দরকার তুমি করবা।
তাহলে তুমি তো বাড়ির গার্জেন, এখনো মুরব্বী আছো, তাই গার্জেন আমার দায়িত্ব এখন আসেনি, তুমি যেটা বলো সেটাই করতে হবে।
আমি গার্জিয়ান ঠিক আছে, তোমাদের আমি বলেছি যে তোমরা ঠিক মতন কাজটা করো, আমি দেব। আমি গার্জিয়ান তাই কি, আমি আমার বাড়ির বড় ছেলে।
চেয়ার এখানে চেয়ারে তো বলছিল গেল ওখানে দেখি।
এখানেও তুলবো।
আব্বা আমি বিয়ে করব।
কি তুই বিয়ে করবি? তোর বড় ভাই এখনো বিয়ে করলো না, আর তুই বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিস।
ওই সবদুল আমার চাইতে 5 বছরের ছোট, ও বিয়ে করে যাবে, আমি বিয়ে করবো
না, তোর বড় ভাই এখনো বিয়ে করিনি, তুই ছোট হয়ে কি করে কইস যে বিয়ে করবো আমি?
না আব্বা, আমার এই মান সম্মানে আমার বাইরে যাচ্ছে, ও আমার 5 বছরের ছোট, আমার ঘরের মধ্যে মানে আমি মুখ দেখাইতে পারছি না।
শয়তান ছেলে বড়।
তোর বড় ভাই আমি এখনো, আমার এখনো বিয়ে হইল না, তুই কি কাজে বলিস আমি বিয়ে করবো?
তুই নাই সে পাগল বিয়ে বিদায় না, আমি তো আর পাগল নাই।
পাগল কি? এই ঘরটা তো দুধ করতে কেবল ঘরটা তোলা হইলো, ঘরটা দুধ করিনি, তারপরে বিয়ের কথা বল।
না আমি না না দেখ ভাই, তুই বড় ভাই, বড় ভাইয়ের মতো থাক, আমার বিয়ের মধ্যে তুই নাক গলাইস নি, তুই বড় ভাই, বড় ভাইয়ের মতো থাক। কিন্তু
বড় ভাই এখনো বিয়ে শাদী আমি করতে পারলাম না, ঘরটা কেবল দেখলাম, বাপকে ডেকে আনলাম, প্লাস্টারটা করলো, ওই রুম টুম ঠিক করে দরজা টরজা লাগিয়ে
তাহলে তোরা এই ঘরে থাক, আমি চলে গেলাম।
যা তুই বেরো, তোর মতো ভাই তুই বেরো।
না, তুই যাস নে, তুই যাস নে, বাপ বাপ সব বাপ।
আমার বীর কথা যখন বললাম রাজি হইলা। যাই হোক, এই জীবনে ওই বাড়ি ঘরদোর তুলছে, ওই বাড়ি ঘরদোর আমি ধ্বংস করে দেবো। মদ খাবো, পানি খাবো, খাই দরকার হয় আমি মাতাল হয়ে থাকবো, তাও আমি ওই বাড়ি আর যাব না। আজ একটা কিছু হয়েই যাবে। কি রে দোস্ত, এখানে?
কি তো সেখন তো লাফালাফি করতে করতে চলে আসলি, তো বাড়ি বিয়ে দেওয়ার কথা বলেছে?
আর দোস্ত বলিস নি, আমার বাড়ি আমার বাপটা আর ওই বড় ভাইটা আছে, ওই দুই পাগলকে নিয়ে আমার কত জ্বালা। আমার বীর কথা
তুমি যত যাই মনে করো, তোমার ওই বড় ভাইয়ের বিয়ে না হলে তোমার বিয়ে হবে না, তুমি এমনি তুতলা।
ও যত হোক আমার ছোট, রাগ দেখালে জয় দেখাবে। ও আমি কি করে ফেললাম রাগের বয়সে, চলো খুঁজে আনি, এনি বাড়ি আনি।
bokul বাপ, আমি তোরে জানি বাড়ি মেরে কত কিছু কইছি, চল বাপ, তুই খুঁজে নিয়ে আসি, বাচ্চাটা কোন জায়গায় গেছে। ঠিক আছে চলো চলো বাপ, চল bokul বাপ, চল খুঁজে নিয়ে আসি।
চলো চলো, যত হোক ছোট ভাই, চলো চলো।
হ্যালো দোস্ত রনি, কোনে আছে তুই? এই মাল নিয়ে চলে আয়, আমরা দুইজন এখানে বসে রয়েছি, এই বটতলায় আয়। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দোস্ত, খুব তাড়াতাড়ি ইমার্জেন্সি আসছে দোস্ত, আমার মন মেজাজ একদম ভালো নেই,
হ্যাঁ আসছে, ইমার্জেন্সি আসবেন, ইমার্জেন্সি আসবেন।
আমার মন মেজাজ ভালো নেই। আমার বাড়ি
দোস্ত নে, তোদের জন্য বাংলা মদ নিয়ে আসলাম,
সবাই মিলে খাওয়া যাক। খোল,
আইবে রনি, তুমি নিয়ে আসি, খুব উপকারটাই করিস আমার, বুঝছো?
তোমার দেখি মনটা খুব কষ্ট করে লাগছে আমার।
আমার ওই বাড়ি অশান্তি হয়েছে বুঝলি।
খাও বাংলা মদ খাও, ঠান্ডাই যাবে না।
খা তুই খা,
দে আমার একটু দে।
ভালো লাগছে না আমার খেয়ে।
হ্যাঁ দোস্ত,
কেরাম লাগছে?
সেই দোস্ত, সেই সেই লাগছে। আমার মনে যা কষ্ট কি বলবো ভাইকে, আমি খাই।
খা তুই খা।
হ্যাঁ ভাল লাগবে না।
রে uzzal, ওই দে তোর আব্বা।
আমার আব্বা এখানে আসবে না, আমার আব্বা এখানে।
ছোট কি করছিস সেখানে? সামান দেশ খুঁজলাম তোকে।
এই কিডা তুই? হ্যাঁ দোস্ত, এটা কি রে?
এটা তোর আব্বা আর ওইটা তোর বড় ভাই।
না এটা তো তাওর মতো না, এটা আমার তাওর মতো লাগে
শয়তান ছেলে, আমি তোর তাওয়াই হই? আমি কি তোর তাওয়াই?
না।
আমি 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 তোর আব্বা, আব্বা, আমি তোর আব্বা।
তাহলে এই ছোট কি বলছিস? হ্যাঁ বাপকে তুই কি বলছিস?
দোস্ত চ ভাই চ।
আমি কিটা মানে?
হ্যাঁ দোস্ত,
এই কথা শুনি যা, বাড়ি চ। তো খুঁজছে দুই বাবু, তুই সারাদিন খুঁজছিস সেই ঠিক। চ বাড়ি চ।
তোর নাম কি?
হ্যাঁ পাগল পাগল, আমি তোরে খুঁজে খুঁজে তুই বাড়ির থেকে রাগ করে বেরোয় চলে আইছিস, আমার তো খুবই খারাপ।
দোস্ত তোর বাপ মনে হচ্ছে, বাপ মনে হচ্ছে।
আমার বাপ, আমার আব্বা।
হ্যাঁ চল বাপ চল।
যাও দোস্ত ভাই যাও।